আমি আপনাদের পরিষ্কার করে দিচ্ছি, it is a discipline force. Discipline ফোর্সকে discipline থাকতে দেন।
জাতীয় নির্বাচন ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে গুজব, অপপ্রচার আর মিথ্যা তথ্যের বন্যা। আর এবার সেই অপপ্রচারের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দিলেন সেনাপ্রধান ওয়াকার-উজ-জামান। মঙ্গলবার ঢাকা সেনানিবাসে অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠানে তিনি স্পষ্ট করে বলেন, কিছু ব্যক্তি নিজেদের স্বার্থ হাসিলের জন্য সেনাবাহিনীকে জড়িয়ে বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে। তবে সেনাবাহিনী তাৎক্ষণিক প্রতিক্রিয়া না দেখিয়ে সবকিছু প্রমাণসহ নথিভুক্ত করছে, আর সঠিক সময় তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও জানান, সেনা সদস্যদের যে কোনো অপরাধের বিচার প্রচলিত সেনা আইনেই হয়। তবে অপর্যাপ্ত প্রমাণের ভিত্তিতে বিচার চাইলে তা বাহিনীর শৃঙ্খলা নষ্ট করতে পারে। তাই সেনা সদস্যদের উদ্দেশ্যে তার বার্তা, দেশের মানুষ এখন তোমাদের দিকে তাকিয়ে আছে, তোমরাই দেশের ভবিষ্যৎ, দেশপ্রেমে উদ্বুদ্ধ থাকতে হবে এবং বাহিনীর চেইন অফ কমান্ড অক্ষুণ্ণ রাখতে হবে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ইতোমধ্যেই ঘোষণা হয়েছে। সেনাপ্রধান নির্দেশ দিয়েছেন, সব সদস্যকে নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের জন্য প্রস্তুত থাকতে হবে। নেটিজেনরা বলছেন, দেশি বিদেশি মহল বিভ্রান্তি ছড়ালেও সেনাবাহিনীর ঐক্য, শৃঙ্খলা আর পেশাদারিত্বের কারণে তাদের সেই উদ্দেশ্য কোনো দিনই সফল হবে না। Hello Bangla news desk.